আল্লাহুম্মা আমিন। সবাই কোন আমিন। আল্লাহ আজকে এখানে যারা বসে আছেন গভীর রাত্রে সবাইকে তুমি কবুল করো।
মাদ্রাসা।
আব্দুল্লাহ ভাই এক বস্তা আল্লাহ তুমি কবুল করো, তার ছেলেকে আলেম হাফেজ বানায় দাও। আয় আল্লাহ এই এলাকার প্রত্যেকটি পরিবারের মধ্যে একটা একটা করে হাফেজ আলেম বানায় দাও। আয় আল্লাহ এই ছাত্রগুলি কবুল করো, ছাত্রদের মা বাপকে কবুল করো, কমিটির মুরব্বীদেরকে কবুল করো, গোটা লালপুর বাজার এলাকাবাসীকে তুমি কবুল করো, ইসলামের জন্য কবুল করো। এই কওমি মাদ্রাসা থাকলে ইসলামের কেহই কোনো ক্ষতি করতে পারবে না বাংলার মাটিতে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলেন বাস আর দুই মিনিট।
কাদির ভাই মাঝের সর, মাঝের সর কাদির ভাই, কাদির ভাই
মাইজার স্যার আব্দুল কাদের ভাই এক বস্তা, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো।
আমিন। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। জালাল ভাই চার বস্তা, জামাই চার বস্তা, মাশাআল্লাহ। রোজা পর্যন্ত কমপক্ষে চাউল হয়ে যাবে। আর থাকলে বলেন এক বস্তা আড়াই হাজার টাকা তো টাকাই নেই এটা। আল্লাহ
আনিল ভাই আগে পাঁচ হাজার টাকা লেগেছে, আবার এক বস্তা খা।
হ্যাঁ।
মাশাআল্লাহ।
এই মুরব্বীর নাম কি?
আবু হানিফ, আবু হানিফ সাহেব এক বস্তা চাল, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো।
আমিন।
আল্লাহ ওনার হায়াতে বরকত দান করো, শরীরকে সুস্থ রাখো। আল্লাহ ছেলে মেয়েদেরকে নেককার বানায় দাও, সংসারে শান্তি দান করো। আর
দুলাল ভাই, আব্দুর রহমান দুলাল ভাই,
মাশাআল্লাহ চাউলটা আপনারা নিজে কিনা দিবেন, আমার পরামর্শ। টাকা দিয়ে অন্যকে দায়িত্ব দিলে অসুবিধা নাই, কিন্তু নিজে কিনা দিলে মনটা শান্তি হবে। এই চাউলটা ডাইরেক্ট পাক ফিরে খাবে।
মৌলানা আমিনুল ইসলাম গৌরনগর, এ মাদ্রাসার সাবেক শিক্ষক, এক বস্তা চাউল।
মাওলানা আমিনুল ইসলাম গৌরনগর বাড়ি, এই মাদ্রাসার সাবেক শিক্ষক, এক বস্তা চাউল, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো।
আমিন। মাশাআল্লাহ।
কয় বস্তা হয়েছে? আর আর আছে নি? শেষ, কিন্তু শেষ, আমি শেষ করে দিচ্ছি।
আর অল্প কিছু লেখালে হয়ে যাবে।
আর কিছু লেখান?
চব্বিশ বছর।
মাশাআল্লাহ চব্বিশ বস্তা চারশো চব্বিশ, ছয় মাসের হয়ে গেছে। এগুলো আস্তে আস্তে ব্যবস্থা করে দিয়ে দিন।
আজি রহমতুল্লাহ ভাই মাদার কেশিয়া এক বস্তা।
হ্যাঁ রহমতুল্লাহ সাহেব এক বস্তা, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো।
আজি রহমতুল্লাহ ভাই আমিন।
আল্লাহ জিন্দা মুর্দাকে মাফ করে দাও, হায়াতে তৈয়বা দান করো। আর আছে কেউ সামনে পিছে? চব্বিশ পঁচিশ হয়েছে না?
জি
আজকে ছাব্বিশ তারিখ, আর একটা দিলে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ হয়ে যাবো। ছাব্বিশ তারিখ আজকে, এটা মনে আছে আমার।
মাঝের স্যার।
বিলাল ভাই মাঝের স্যার, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, হায়াতে তৈয়বা দান করো, জিন্দা মুর্দাকে মাফ করো। আয় আল্লাহ ইচ্ছা যাক। আমার একটা কথা, হ্যাঁ
আব্দুল কাদের মিয়া ছেলে।
বোন জামাই এক বস্তা, আবার বাইক এক বস্তা।
কত হয়েছে এখন?
সাতাইশ।
সাতাশ। কে বোনজামার নাম কি? আপনাকে তো বলছি, হ্যাঁ সাতাশ হয়ে গেছে। তাইলে আর একটু কষ্ট দিই, তিন বস্তা, আর তিনটা বস্তা দিলাম,
আব্দুল কাইয়ুম বাইকটার নাম হলো
এক বস্তা করিল,
আড়াইশ সাতাশ।
সাতাশটা হয়েছে আর তিন বস্তা। এত বড় মাহফিলে তিন বস্তা নাই। বলেন যে আমরা লালপুর আর আর পারতাম না, এটা কইবেন সরম না, এটা বলে ফেলেন। কে আছে বলেন?
হানিফ ভাই ছেলে মাশাআল্লাহ, নাতি
মারহাবা। আল্লাহ এই আবু হানিফ সাহেবের নাতিকে তুমি হাফেজ আলেম বানায় দাও, আলেমে রব্বানি বানায় দাও। আল্লাহ লালপুরে ঘরে ঘরে আলেমে রব্বানি তৈরি করে দাও। তার নাম আব্দুল্লাহ। হ্যাঁ, আঠাশ হচ্ছে আর দুই বস্তা, মাত্র দুই বস্তা, মাত্র দুই বস্তা। কোন মুরব্বী আছেন, কোন ব্যবসায়ী আছেন বলেন? আসেনি? দেখেন জালাল ভাই দেখেন, চিনেন তো আপনারা।
হ্যাঁ তাড়াতাড়ি লেখান, হুজুরের খুশি করে দেন, দোয়া করতে করতে যাবে। ওই যে
ওয়াহেদ সর্দার এক বস্তা, মাশাআল্লাহ। আল্লাহ সর্দার সাহেবের হায়াতে বরকত দান করো, শরীরকে সুস্থ রাখো। আয় আল্লাহ ছেলে মেয়েদেরকে নেককার বানায় দাও, জিন্দা মুর্দাকে মাফ করে দাও। বস শেষ বস্তাটা দিয়ে কে বলবে? হ্যাঁ শেষ বস্তা কে বলবেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ কি নাম সেক্রেটারি হিসাবে?
এর
হাজি এনামুল হক, মাদ্রাসা সেক্রেটারি হিসাবে এক বস্তা, মারহাবা।
পাঁচ বস্তা,
হ্যাঁ
পাঁচ বস্তা।
আচ্ছা, এটা এক বস্তা, আমার তিরিশ পুরা হয়ে গেছে মাশাআল্লাহ। আমার কল্পনা ছিল না এই যে চারি বস্তা মাসে লাগে। আল্লাহ তাআলা আপনার আব্বা কবর জীবিত আছেন, আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা দান করুক, শরীরকে সুস্থ রাখুক। সবার জন্য দোয়া করি, আজকের মাহফিল কবুল করুক। সবচাইতে বেশি দোয়া পাওয়ার যোগ্য হলো আমাদের হুজুর। এত রাত্রে বয়ান ছেড়ে আমাকে যে সুযোগ দিচ্ছেন, এই জন্য আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ হায়াত দান করুক। অসুস্থ মানুষ বেশি আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করুক এবং বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দান করুক। এখন আমি আর বয়ান করতাম না, এটাই আমার আজকে বয়ান। আমি সবার কাছে অনুরোধ, আলী আজম ভাই এক বস্তা একত্রিশ হয়েছে, আপনার কাছে অনুরোধ এই মাদ্রাসার সাহায্য করবেন। রাজি আছেন? সবাই করবেন তো? মাদ্রাসা কোনো ব্যক্তির না, কোনো গোষ্ঠীর না, সবার মাদ্রাসা। কথা ঠিক না ভাই? ঠিক। আমি বললাম এই কওমি মাদ্রাসা থাকলে এই দেশে ইসলাম থাকবে, ইসলামের দুশ্মন কিছুই করতে পারবে না। যত বকাবকি করো তারই ক্ষতি হবে, ইসলামের কোনো ক্ষতি হবে না।
ইনশাআল্লাহ। ইসলামের সাথে আছি, ইসলাম নিয়ে বাঁচবো, ইসলাম নিয়েই মরবো, আলেমদের সাথে থাকবো ইনশাআল্লাহ। সবাই থাকতে রাজি আছি? হাত তুলে দেখান, রাজি আছি? আল্লাহ তুমি হাতগুলি কবুল করো। আয় আল্লাহ, সবাইকে তুমি পাক্কা নামাজি বানায় দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল মঞ্জুর করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অল্প একটু দোয়া করুন।
দোয়া করছেন, এই তো দোয়া, এসব দোয়াটা দোয়া হুজুর করবেন একবারে। আজকে বারোটা তো হবেই, বারোটার পরে আধা রাত চলে গেলে দোয়া কবুল। সবাই দোয়া করে যাবেন, ঠিক আছে তো? যে হুজুর হুকুম করতেছেন এই জন্য আমি সংক্ষিপ্ত দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা ওয়া মা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা। আল্লাহ অনেক উলামায়ে কেরাম, আল্লাহ হাফিজ কোরআন, তালেব ইলম, মাসুম বাচ্চা, সাদা দাড়িওয়ালা, তাহাজ্জুদ পড়নেওয়ালা, আয় আল্লাহ দ্বীনের মুজাহিদ, আয় আল্লাহ পর্দার নিশিন নারীদেরকে নিয়ে হাত তুলেছি, আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ আমাদের পাপের কারণে জাহান্নামী বানায় না, জাহান্নামের আযাব সইতে পারবো না। আয় আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি বানায় দাও, আমাদের মা বাপকে জান্নাতি বানায় দাও। আয় আল্লাহ অল্প সময়ে অনেক দান করেছেন, তাদেরকে তুমি কবুল করো, দানকে তুমি কবুল করো। আয় আল্লাহ মাদ্রাসা কবুল করো, মাদ্রাসা ছাত্র, শিক্ষক কমিটি, শুভাকাঙ্ক্ষী, দানকারী সবাইকে কবুল করো, ছাত্রদেরকে কবুল করো, ছাত্রদের মাতা পিতাকে তুমি কবুল করো। আয় আল্লাহ আমাদের আল্লাহ আজকের প্রধান অতিথি আয় আল্লাহ আয় আল্লাহ আল্লামা খালেদ সাইফুল আইয়ুবীকে তুমি দ্বীনের জন্য কবুল করো, সারা দেশের জন্য, সারা বিশ্বের জন্য খাদেম হিসাবে, খাদেম ইসলাম হিসাবে তুমি কবুল করো। আয় আল্লাহ ওনার কথার মধ্যে আয় আল্লাহ আরো তুমি শক্তি দান করো। আয় আল্লাহ দ্বীনের ঝান্ডা উঁচু করে দাও। আয় আল্লাহ সমস্ত ওলামায়ে কেরামদেরকে হেফাজত করো, ওলামায়ে কেরামদেরকে যারা মহব্বত করবে তাদেরকে তুমি মহব্বত করো, ওলামায়ে কেরামদেরকে যারা গালি দিবে তাদেরকে তুমি হেদায়েত দান করো। আয় আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো। আল্লাহুম্মা হাদিনা ওয়া হাদি বিনা ওয়া হাদিন নাস আজমাইন। আয় আল্লাহ আমাদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো, আজকের মাহফিল তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জি, আমি ঘোষণা করে দিই। সন্দ্বীপ যাবো তো, কুমিল্লা যায় থাকলে ভালো হতো। আমি পরে আবার ওই টাইমটা মেনটেন করতে পারবো। জি, কালকে সন্দ্বীপ।